পদ্মা সেতু উদ্বোধন উপলক্ষে দেশ জুড়ে আয়োজন করা হয়েছে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা সহ নানা অনুষ্ঠানের। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে আরও থাকছে ডেস্ক রিপোর্টে।
শনিবার সকালে পদ্মা সেতু উদ্বোধন উপলক্ষে চাঁদপুর জেলা প্রশাসনের উদ্যোগে আনন্দ শোভাযাত্রা, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শোভাযাত্রায় জেলা প্রশাসন সহ অন্যান্যরা অংশগ্রহণ করেন। পদ্মা সেতু উদ্বোধন উপলক্ষে গাজীপুরে অনুষ্ঠিত হল বর্ণাঢ্য এক আনন্দ শোভাযাত্রা। শনিবার সকালে গাজীপুর জেলা প্রশাসনের আয়োজনে এই শোভাযাত্রায় গাজীপুরের জেলা প্রশাসক সহ সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করেন। এদিকে পদ্মা সেতুর উদ্বোধন উপলক্ষে গাইবান্ধার গোবিন্দগঞ্জে অনুষ্ঠিত হয়েছে আনন্দ র্যালি। র্যালি শেষে সংক্ষিপ্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিভিন্ন জনপ্রতিনিধিগণ। পদ্মা সেতু উদ্বোধন উপলক্ষে উৎসবে মেতেছে কুয়াকাটার রাখাইন সম্প্রদায়ের মানুষ। শনিবার দুপুরে এই উৎসবকে কেন্দ্র করে মিশ্রিপাড়া বৌদ্ধ বিহারে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় তাদের কৃষ্টি কালচার, নাচ ও গান পরিবেশন করা হয়। শনিবার সকাল নয়টায় লক্ষ্মীপুর জেলা প্রশাসনের উদ্যোগে জেলা স্টেডিয়ামে বড় পর্দায় পদ্মা সেতু উদ্বোধনী অনুষ্ঠান দেখার আয়োজন করা হয়। এ সময় লক্ষ্মীপুর দুই আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট নুর উদ্দিন চৌধুরী নয়ন সহ জেলা প্রশাসন ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। পদ্মা সেতু উদ্বোধন উপলক্ষে শনিবার সকালে লালমনিরহাটে জেলা প্রশাসনের উদ্যোগে এক র্যালি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে জেলা প্রশাসক, পুলিশ সুপার, জেলা প্রশাসনের কর্মকর্তা, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সুশীল সমাজের নাগরিকগণ উপস্থিত ছিলেন। এদিকে শনিবার সকালে পদ্মা সেতু উদ্বোধন উপলক্ষে মানিকগঞ্জে অনুষ্ঠিত হল আলোচনা সভা। পরে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসন একটি শোভাযাত্রা বের করে। এছাড়াও তিন দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে জেলা প্রশাসন। এদিকে পদ্মা সেতুর উদ্বোধন উপলক্ষে ময়মনসিংহে অনুষ্ঠিত হল র্যালি, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। র্যালিতে প্রশাসন, জেলা পুলিশ, ফায়ার সার্ভিস, আনসার সহ অন্যান্যরা অংশগ্রহণ করেন। পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। পদ্মা সেতু উদ্বোধন উপলক্ষে শনিবার সকালে নওগাঁয় নওগাঁ জেলা প্রশাসনের পক্ষ থেকে বের করা হয় আনন্দ শোভাযাত্রা। বড় পর্দায় দেখানো হয় পদ্মা সেতু মূল উদ্বোধন অনুষ্ঠান। এতে জেলা প্রশাসক খালিদ মেহেদী হাসান সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ অংশগ্রহণ করেন। এদিকে কাঙ্ক্ষিত পদ্মা সেতুর উদ্বোধন উপলক্ষে শনিবার সকালে শামসুজ্জোহা স্টেডিয়ামে উদ্বোধনী অনুষ্ঠানের আনন্দ ভাগাভাগি করে নিতে হাজার হাজার মানুষের সঙ্গে উপস্থিত ছিলেন বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী, নারায়ণগঞ্জ চার আসনের এমপি শামীম ওসমান, নারায়ণগঞ্জ তিন আসনের এমপি লিয়াকত হোসেন খোকা, জেলা প্রশাসক মঞ্জুল হাফিজ, পুলিশ সুপার মোহাম্মদ জাহেদুল আলম, জেলা পরিষদের চেয়ারম্যান আনোয়ার হোসেন সহ স্থানীয় রাজনৈতিক নেতাকর্মী এবং সকল জনপ্রতিনিধিগণ। এদিকে স্বপ্নের পদ্মা সেতু উদ্বোধন উপলক্ষে সড়ক ও সেতুমন্ত্রী জেলা নোয়াখালী সাজে বর্ণিল সাজে বের করা হয় শোভাযাত্রা। সকালে ভিন্ন ভিন্ন আয়োজনে জেলা প্রশাসক, জেলা পুলিশ, নোয়াখালী পৌর মেয়র আয়োজিত শোভাযাত্রা সর্বস্তরের মানুষ অংশগ্রহণ করে। শনিবার সকালে পদ্মা সেতুর উদ্বোধন উপলক্ষে পটুয়াখালীতে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এছাড়াও সার্কিট হাউস পুকুরে তৈরি করা হয়েছে পদ্মা সেতুর রেপ্লিকা। দৃষ্টিনন্দন এই রেপ্লিকা দেখতে ভিড় করছে শত শত মানুষ। ফরিদপুরের সদরপুর উপজেলা প্রশাসন ও পরিষদের আয়োজনে পদ্মা সেতুর শুভ উদ্বোধন উপলক্ষে শোভাযাত্রা, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। পরে উপজেলা চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। শনিবার সকালে পদ্মা সেতু উদ্বোধনের আগ মুহূর্তে সাতক্ষীরায় র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে সাতক্ষীরা জেলা প্রশাসক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে।
পদ্মা সেতু উদ্বোধন উপলক্ষে শনিবার সকালে সিরাজগঞ্জ জেলা প্রশাসক কার্যালয় থেকে একটি র্যালি বের হয়। র্যালি শেষে পদ্মা সেতুর উদ্বোধনী অনুষ্ঠান এবং সম্প্রচার অনুষ্ঠান দেখানো হয়। এছাড়াও দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান ও রাতে আতশবাজি অনুষ্ঠান রাখা হয়েছে। স্বপ্নের পদ্মা সেতু উপলক্ষে ভালুকা মডেল থানা ও ভরাডোবা হাইওয়ে থানা পুলিশের উদ্যোগে এ উপলক্ষে বের করা হয় বর্ণাঢ্য র্যালি। থানা চত্বর থেকে বের হয়ে র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। এতে বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ অংশগ্রহণ করেন। Abrar Ahmed Bahi, Ananda T V, national desk.